একদিন বৈকুণ্ঠে একটি অদ্ভুত প্রশ্ন উঠল। ভগবান বিষ্ণুর কাছে দেবতারা জানতে চাইলেন তার সত্যিকারের শ্রেষ্ঠ ভক্ত কে। এই প্রশ্ন শুনে নারদমুনি ভিতর থেকেই একরকম গর্বে ফুলে উঠল। সে ভাবল, নিশ্চয়ই সেই সবার বড় ভক্ত, কারণ সে তো সারাক্ষণই ভগবানের নাম গেয়ে বেড়ায়। ঠিক তখনই ভগবানের মুখে ফুটে উঠল এক রহস্যময় হাসি। তিনি বললেন, নারদ, তাহলে তোমার ভক্তি পরীক্ষা করা যাক। এরপর হঠাৎ করেই তিনি শুয়ে পড়লেন এবং বললেন তার এক ভয়ানক অসুখ হয়েছে, আর সেই অসুখ সারাতে দরকার চোখ দিয়ে তৈরি করা বিশেষ অম্বল। অম্বল বানিয়ে খেতে চাই একটি চোখ দিয়ে। বিষ্ণুর এই কথা শুনে নারদ তো হতভম্ব। তবুও ভক্তির দাবিতে সে প্রতিজ্ঞা করল, কোথাও না কোথাও থেকে একটি চোখ অবশ্যই এনে দেবে। সে ছুটল স্বর্গে, দেবলোকের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কিন্তু কোনো দেবতাই তাকে চোখ দিতে রাজি নয়। সবাই বলছে, এ কেমন অনুরোধ! স্বর্গে ব্যর্থ হয়ে নারদ ছুটল পাতাল লোকে। সেখানেও কেউ চোখ দিতে চাইল না, বরং অনেকেই তাকে মেরে দিয়ে তাড়িয়ে দিল। অবশেষে নারদ এলো মর্তে। এখানেও মানুষেরা তাকে পাগল ভাবল। কেউ গালমন্দ করল, কেউ লাঠি হাতে দৌড় দিল, কেউ বলল, এ আবার কেমন আজে বাজে বাজে কথা। নারদের আশা যেন শেষ হয়ে যাচ্ছিল। ঠিক তখনই সে দেখতে পেল রাস্তার ধারে বসে থাকা এক পাগলকে। সেই পাগল বারবার চিৎকার করে শুধু বলে, বিষ্ণুরে পাইলে মাথা পাটায় দিমু। নারদ অবাক হয়ে গেল। যে মানুষ ভগবানকে গালি দেয় সে কি আদৌ ভক্ত হতে পারে? নারদ গিয়ে তাকে বলল, যাকে গালি দাও সেই ভগবান বিষ্ণুই আজ অসুস্থ, তার সুস্থ হতে একটি চোখের প্রয়োজন। এই কথা শুনে পাগল আচমকা চুপ হয়ে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল। সে হাঁ করে বলল, কি, আমার ভগবান অসুস্থ? এক মুহূর্ত দেরি করল না সে। নিজের চোখ এক মুহূর্তে ছুরি দিয়ে উপরে ফেলল। এই নাও আমার চোখ, আগে আমার ভগবানটা সুস্থ হোক, তারপর না হয় মাথা পাটায় দিব। অসুস্থ অবস্থায় কেমনে মারুম? নারদ হতবাক। কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, শুধু নিখাদ প্রেম আর ত্যাগ। নারদ সেই চোখ নিয়ে দৌড়ে ফিরে এলো বিষ্ণুর কাছে। বিষ্ণু হেসে অম্বল তৈরি করে খেয়ে সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেলেন, যেন কিছুই হয়নি। নারদ তখনও অভিমানে বলল, প্রভু, আমি সেই চোখ অনেক কষ্টে এনে দিলাম, কিন্তু যে লোকটা দিল